নমস্কার বন্ধুরা, আজকে এমন একজনের সঙ্গে আপনাদেরকে আলাপ করাবো, কে তিনি চলুন। প্রথমে দেখছেন সুস্মিতা রয়েছে, এখানে রুমা বৌদি রয়েছে এবং আমার পিছনে সুস্মিতা এবং রুমা বৌদি এবং আমার সামনে অবশ্যই অসীমদা আছে এবং আনুলিয়া বাঞ্চের মধ্যে আজকে কেক নিয়ে এবং জামাই ষষ্ঠী লেখে একটা কেক দেখতে পাচ্ছেন। এটা জাস্ট একটু এন্টারটেন আর কি, যাই হোক সেটা বাদ দিন। এবার চলে আসুন মূল পর্বে। স্যার ম্যাডাম থেকে শুরু করে আমাদের সব সমস্ত সিএসপি অপারেটর কলিগ বন্ধুরা সবাই কিন্তু প্রত্যেকেই ব্যস্ত হয়ে উঠে সাজালো এবং ইতিমধ্যে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার সাহেব কিন্তু এসে পৌঁছে গেছেন। এবং আমাদের সাহেব একজন এমন মানুষ যিনি সবার সঙ্গে মিশতে ভালোবাসেন, সবাইকে খুব পছন্দ করেন এবং ওনার মানবিকতা, ওনার মানসিকতা আমি মনে করি উচ্চমানের। এবং তার সেই বার্থডেতে উনি এক্সপেক্ট করেননি যে এতটা আমরা সবাই নিচের দিকে আয়োজন করে ফেলেছি, দুটো বা তিনটে কেক নিয়ে এসেছি এবং বার্থডে বয় লেখা একটা সুন্দর একটা দেখতে পাচ্ছেন যেটা বুকের সাইড দিয়ে নিচ পর্যন্ত ঝুলিয়ে দেওয়া হয়েছে। সাহেব এটা পড়তে চাইছিলেন না বলবো না, কিন্তু একটা বেশ দারুণ আনন্দ করেছি। পাশেই দেখতে পাচ্ছেন আমাদের ফিল্ড অফিসার সাহেব রয়েছেন এবং ব্রাঞ্চের অল স্টাফ এবং আমরা সব সেই মুহূর্তটাকে খুব সুন্দরভাবে উপভোগ। এবং সুস্মিতাকে প্রচণ্ড ভালোবাসে সাহেব, সাহেব সুস্মিতাকে ডেকে নিয়েছে এবং ব্রাঞ্চ থেকে আমাদের সঞ্জয় স্যার বা সাহেবের হাতে একটা ফুলের তোড়া দিচ্ছে এবং সবাই কেক খাইয়ে দিচ্ছে এবং প্রত্যেকে একবার একটুখানি বলুন হ্যাপি বার্থডে টু you. এবং আমাদের ভীম স্যারও ছিলেন সেখানে, কিন্তু তার মুখে কেক দিচ্ছেন এবং সেই মুহূর্তটা আপনার সামনে রেখেছি। অয়শ্রী ম্যাডাম থেকে শুরু করে সৈনী ম্যাডাম থেকে শুরু করে আমাদের নির্মলেন্দু স্যার থেকে শুরু করে অর্পিতা ম্যাডাম থেকে শুরু করে অরিত্র স্যার থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছেন এবং সঞ্জয় স্যার দেখতে পাচ্ছেন এবং এই পাশে আমাদের তিওয়ারি স্যার রয়েছেন এবং বাঞ্চের তরফ থেকে আমাদের সৈনী ম্যাডাম কিন্তু ম্যাডাম স্যারের হাতে একটা গিফট তুলে দিল এবং সেই মুহূর্ত কিন্তু আপনার সামনে রেখেছি। তারপরে সেই মুহূর্ত দেখতে পাচ্ছেন সবাই আমরা কিন্তু হ্যাপি বার্থডে টু you এবং আমরা কিন্তু শেষ মুহূর্তে আমাদের সিএসপির তরফ থেকে আমরা কিন্তু একটা সাহেবের হাতে সামান্য একটা উপহার কিন্তু আমি তার হাতে তুলে দিতে পেরেছি আমরা। এবং সাহেব, হ্যাঁ যে কথা বলছিলাম যে উনি এমন একটা উৎফুল্ল মনে মানুষ, অস্মিকার ব্যাপারে নিশ্চয়ই আপনার জানা আছে, যারা আমার ফেসবুকে অন্ততপক্ষে যা যে কজন ফলোয়ার্স আছে তার মানবিক উদ্যোগের কথা আছে। এবং সাহেব কিন্তু আমি চাই উনি সারা বছর ঠিক এরকম সুন্দরভাবে থাকুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং তাকে সবাই কিন্তু আজকে প্রত্যেকে হ্যাপি বার্থডে বলবেন। এবং অনেকটা লেট নাইট এই ভিডিওটি পোস্ট করছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য আমার এই ফেসবুকে চোখ রাখুন এবং প্রত্যেকে ভালো থাকবেন। তো নমস্কার বন্ধুরা, হ্যাপি বার্থডে টু you সাহেব, হ্যাপি বার্থডে টু you.